হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। সো বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে ঘরোয়া পদ্ধতিতে আমি কিভাবে লক্ষ্মী ঠাকুরকে পুজো দিই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল স্নান টান করে নিয়েছি, আর বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম। বাসনগুলো ধুয়ে এখানে উভর করে রেখেছিলাম, কারণ কাঁসার জিনিস তো জল পেয়ে থাকলে কেমন একটা দাগ হয়ে যায়, তার জন্য বাসন মাজলে আমি উভর করে রেখে দিই, জলটা যাতে ঝরে যায়। তো এখানে তোমার দাদাভাই বাজার থেকে আমাকে ফুল এনে দিয়েছে, আর আমিও বেশ কিছু ফুল তুলেছিলাম পাশের বাড়ির বাগান থেকে। তো এখন ফুল খুব কম পাওয়া যাচ্ছে, তো আমাদের বর্ধমানে তো এক ফোঁটাও বৃষ্টি নেই। তো বন্ধুরা, তোমরা যেখান থেকে যে ভিডিও দেখছো তাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানিও, কারণ এখন বৃষ্টির খুবই প্রয়োজন। প্রচণ্ড রোদের তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি হয়ে গেছে, তার জন্য একটু বৃষ্টিরও প্রয়োজন। তো যাই হোক বন্ধুরা, এখন ব্লগটা স্টার্ট করছি, তোমরা কেউ স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে দেখো আমি আলপনা দেবো বলে এই বাটিটা আমি ব্যবহার করি, কিন্তু দেখছি খড়িমাটি শেষ হয়ে গেছে, তাই ভাবলাম খড়িমাটিটা একটু ভিজাতে দিয়ে দিই, কারণ ওটা ভেজাতে তো সময় লাগবে। তো চলো, তোমার দাদাভাই যে এই ফুলগুলো বাজার থেকে কিনে নিয়ে এসছে সেই ফুলগুলো দেখো। জবা ফুলগুলো মনে হচ্ছে কুড়ি ভেজানো, আগের দিন হয়তো ভিজিয়ে রেখেছিলো কুড়িগুলো, কারণ একটাও ঠিক মতন ফোটেনি। তো ওদের এটা ব্যবসাই বলতে পারো। তো দাদা, তোমার দাদাভাই এটা দশ টাকা দিয়ে কিনে এনে দিয়েছে আমাকে ফুলগুলো। এখানে একটা আমশখা, কলা, পান পাতা আর কিছু ফুল দেয়, বেলপাতা, তুলসী পাতা, ঘাস সবই দেয়, দশ টাকা নেয়। তো আমাদের এখানে সত্যি কথা বলতে এত কিছু পাওয়া যায় না, তার জন্য বাজার থেকেই কিনে আনা হয়। তো এখন এগুলো একটা ঝুড়ির মধ্যে ঢেলে নেব, তারপরে ঘটে যা যা লাগে। তো এর আগে আমি ঘটে, সত্যি কথা বলতে বন্ধুরা, এর আগে আমি ঘটে শুধু পাতকুয়োর জল বা গঙ্গার জলই আমি দিতাম, কিন্তু আদার্স কোনো কিছু দিতাম না। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে ঘটের মধ্যে একটা হরিতকি দেবে, তাই আমি ঘটের মধ্যে একটা হরিতকি এখন দিই। তো আলপনাটা করে নিচ্ছি। তো আমি খুব আহামরি আলপনা দিতে পারি না, তবুও চেষ্টা করি দেওয়ার। তো যতটুকু পারি এরকম একটু ফুল করেই দিয়ে দিই। বৃহস্পতিবার দিন যখন পুজো দিই বাড়িতে এরকম ফুল ফুল করেই দিয়ে দিই। তো এখানে আলপনা দিচ্ছি। আলপনা দেওয়ার পর এখানে লাল সিঁদুরও আমি দিয়ে দেবো, কারণ খড়িমাটি আর সিঁদুর দিতে হয়। আমি যতটুকু জানি ততটুকুভাবে ঘরোয়াভাবে পুজো দেওয়ার চেষ্টা করি। তো আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর আগের দিন একটা কমেন্ট এসেছে, দিদিভাইটার নাম আমার ঠিক খেয়াল হচ্ছে না, কিন্তু কমেন্টটা আমার মনে আছে। সে আমাকে বলেছিল যে গোপাল সোনার যখন আমি ভিডিও শেয়ার করেছিলাম, বলেছিল প্রদীপের বুক করতে। এটা আমি ঠিক জানি না প্রদীপের বুক মানেটা কি, যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও।
কারণ আমি গোপাল সেবাতেও খুব একটা পারফেক্ট নই, এমনকি পুজো আজাতেও খুব একটা পারফেক্ট নই। আমার পুজো দিতে ভালো লাগে তাই আমি পুজো দিই, গোপাল সেবা করতে ভালো লাগে তাই আমি গোপাল সেবা করি। আর ভালো লাগে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে, কারণ তোমরা আমার ভিডিও দেখে কমেন্ট করো, আমার এটাই খুব ভালো লাগে। তো এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো এখানে আমি ঘট এঁকে নেওয়ার পর ঘটে যা যা লাগে সেগুলো সেগুলো আমি দেবো। তো আমাকে কয়েকদিন আগে একজন কমেন্ট করেছিল যে তুমি পুজো আজায় খুবই কাঁচা, তো তাকে আমি বলছি তুমি যদি জেনে থাকো আমাকে তুমি বলে দেবে কমেন্টের মাধ্যমে, আমি আস্তে আস্তে শিখে নেব। কারণ আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমি পুজো আজায় সত্যিই খুব কাঁচা, মানে অতটাও নলেজ আমার নেই, তবুও চেষ্টা করি দেওয়ার। তো তোমরা যদি আমায় একটু হেল্প করো, একটু সাপোর্ট করো যে এভাবে এভাবে এটা করলে এভাবে হবে, তো আমি সেভাবেই করব। তো বেশিরভাগ মানে ভিডিও আমি যে শ্যুট করি, যখন বেশিরভাগ জিনিসগুলো যখন দেখি যে এই কমেন্টটা আসলো, তখন আমি সেটা করার চেষ্টা করি। তো সেই দিদিভাইকে বলি, দিদিভাই প্লিজ একটু আমাকে পুজো আজার যে কাজগুলো সেগুলো একটু শিখিয়ে দিও কমেন্টের মাধ্যমে, তাহলে খুব ভালো হয়। যেমন এখানে এখন গঙ্গার জল দিলাম, এরপর একটা হরিতকি দিয়ে দেবো, কারণ সেই দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিল যে ঘটের জলে একটা হরিতকি দিয়ে রাখতে হয়। তো দেখো বন্ধুরা, আমি হরিতকি দিয়ে নেবো, আর আমার হাতটা পুরো সিঁদুরে ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, এখন ঘট সাজানোর জন্য যেগুলো লাগে উপকরণগুলো সেগুলো আমি দিয়ে নেব। তো এখানে দেখি দশটা পান পা ইয়ে সরি আম শাখা রয়েছে, মানে আমের পাতা, তো তার জন্য আমি একটা ওখান থেকে ছাড়িয়ে দিয়েছি, কারণ আমের শাখা তিনটে না হয় নটা না হয় সাতটা এরকম বেজোড় দিতে হয়। তো আমি এইটুকু জানি, তার জন্য আমি নটা পান পাতা ইয়ে সরি পান পাতাই বেরিয়ে যাচ্ছে আমার মুখ দিয়ে। আমের শাখা আমি মানে পাতা নটা নিয়েছি। তো এখন ঘটে এটা বসিয়ে দেবো। তো ব্লগটাকে ওই স্কিপ করো না, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে দাও, যাতে পরের ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার ভিডিও কতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে তোমরা যে যেখান থেকে দেখছো সে সেখানকার ঠিকানাটা অবশ্যই দিয়ে দেবে, কারণ আমিও দেখতে চাই যে আমার ভিডিও কত দূর পর্যন্ত যায়। তো চলো বন্ধুরা, ব্লগটাকে স্কিপ করো না, তোমরা দেখতে থাকো। আর যদি বৃহস্পতিবারের পুজো আজে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আমি অবশ্যই সেটাকে ঠিক করার চেষ্টা করব। তো চলো ঘরটা এখন সাজিয়ে নিচ্ছি, তো ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, এখানে ঘট সাজানো আমার হয়ে গেছে। এবার এখানে একটা পান পাতার মধ্যে আমি তিনটে ফোঁটা দিলাম সিঁদুরের। এরপর পান পাতাটা আমি মা লক্ষ্মীর কাছে দেব। দিয়ে কিছু উপকরণ এখানে দেব, যেমন হচ্ছে সুপুরি দেব, এক টাকার একটা কয়েন দেবো, কারণ সেটা ষোলো আনা পূর্ণ করে বলে নাকি, তো সেটা দেব। একটা হরিতকি দেব আর কয়েকটা তোমার কুড়ি দেবো। কুড়ি তো হচ্ছে মা লক্ষ্মীর খুবই পছন্দের, তো আমার কাছে বড় কুড়ি নেই, তার জন্য আমি ছোটো কুড়ি দেবো। তো এই উপকরণগুলো দেওয়ার পর আমি পুজো যেমনভাবে ঘরোয়াভাবে দিই, আমি খুব আহামরি মন্ত্রতন্ত্র জানি না, আর মন্ত্র আমি করিও না। লক্ষ্মীর পাঁচালি পড়ি, লক্ষ্মীর পাঁচালিতেই লক্ষ্মী ঠাকুরের প্রণাম মন্ত্র আছে, সেই প্রণাম মন্ত্র পড়েই আমি কিন্তু পুজো দিয়ে দিই ঘরোয়াভাবে। আমি খুব আহামরি মন্ত্রতন্ত্র দিয়ে পুজো করতে পারি না। তো প্লিজ বন্ধুরা, কেউ কিছু আমাকে উল্টোপাল্টা কমেন্ট করো না। আমার পুজো দিতে ভালো লাগে, আমি মনে মন থেকে ভক্তি ভরেই পুজো দিই, আমার ভালো লাগে তাই আমি পুজো দিই। তো চলো এখানে আমি মা লক্ষ্মীকে আগে এইগুলোকে দিয়ে নিই, তারপরে আমি ঘরটা বসিয়ে নেব। তো একটা দিদিভাই আমাকে বলেছিল যে খালি মাটিতে ঘট বসাবে না, তার জন্য আমি একটা থালার মধ্যে ঘরটাকে বসাই। এখানে মা লক্ষ্মীকে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নিলাম, নারায়ণকেও একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নেব। এরপর আমি ঘরটাকে বসাবো, বসানোর পর মা লক্ষ্মীকে খেতে দেবো, ধূপকাঠি দেখাবো, প্রদীপ দেখাবো, তারপরে আমি শঙ্খ বাজাবো। আর মা লক্ষ্মী উলুধ্বনি খুব পছন্দ করে, যখন আমি ঘট বসাই তখন উলুধ্বনি দিয়েই আমি ঘরটা বসাই, কারণ এটা আমি জানি। আর মা লক্ষ্মী ঘণ্টার আওয়াজ একেবারেই নিতে পারে না, সেটাও আমি জানি। তার জন্য মা লক্ষ্মীকে যখন আমি ধূপ সন্ধে মানে ধূপকাঠি বা প্রদীপ দিয়ে সন্ধে বা ঠাকুরকে যখন জল দিই তখন কিন্তু আমি ঘণ্টা বাজাই না। তার মধ্যে একজন আমায় কমেন্ট করেছিল নারায়ণের সামনে নাকি জবা ফুল দিতে নেই, তাই আমি দেখো নারায়ণের সামনে কিন্তু জবা ফুল আমি দিইনি, নয়নতারা ফুল দিয়েছি, টগর ফুল দিয়েছি আর নীলকণ্ঠ ফুল দিয়েছি। তো যেই দিদিভাই আমাকে বারণ করেছিল সেই দিদিভাইকে বলি অসংখ্য অসংখ্য ধন্যবাদ সেটা বলার জন্য, কারণ সেটা আমি জানতাম না, তুমি আমায় বলে দিয়েছো, খুব ভালো করেছো। তো মা লক্ষ্মীকে আমি অনেক রকমের ফুল দিলাম। আমার সত্যি বৃহস্পতিবার দিনটা খুব ভালো লাগে। তো চলো এখন ঘরটা বসিয়ে নিই।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও দেখার জন্য। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগের সাথে ঠিক কাল সকাল বারোটায়। আপাতত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আমি লক্ষ্মীর পাঁচালি পড়বো, তো তোমাদেরকেও একটু লক্ষ্মীর পাঁচালি পড়ে শোনাবো, তারপরে আমি বাইরে চলে যাব। তো বন্ধুরা সবাই ভালো থেকো, রাধে রাধে। আর ব্লগটা তোমরা এখন দেখতে থাকো। দোল পূর্ণিমার নিশি নির্মল্য আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী লক্ষ্মীমালয়ের সাথে দেবনারায়ণ মলয় পর্বতে বসি করে আলাপন। সেকালে বীণা করি এলো নারদমুনি, যুগলে প্রণাম করি কহিলেন তিনি, হেরা মাতা মর্ত্যপানে চাহি একবার, অন্যভাবে মর্ত্যবাসী করে হাহাকার। বল মাতা প্রকাশিয়া কি পাপের ফলে, অহর্নিশি নরনারী সাদা দেখি জলে। কেমনে প্রসন্ন মাগো হবে নারীগণে, কেমনে পাইবা নর তব পদছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। মুনির বাক্যে লক্ষ্মীর দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নারী নরনারী দুঃখ আমি করিব মোচন, দেহ মরে উপদেশী তুমি নারায়ণ।